হ্যালো বন্ধুরা, তো দেখো বুবু পড়াশোনা করছে, দেখেছো? মন দিয়ে পড়াশোনা করছে। কে পড়াচ্ছে বলো? ওর পাপা। ওর পাপা এখানে বসে, ওর কাছ থেকে এসেই ওর বাবা জানো প্রত্যেক দিন ওর পাপা ওকে পড়ায় কাছ থেকে এসে রেগুলার, একদিনও মিস করে না। এবার ওর পাপা কোথায় গেল? ওর পাপা গেল ও দাদাকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে, কারণ ওর দাদা যখন পড়ে আসছিল তখন ওর দাদার পায়ে একটা পেরেক ঢুকে গেছে, বুঝতে পারিনি। ও ঘরে এসে আমরা যখন কাছ থেকে এসেছি দেখছি ও কাঁদছে, পাতেই রক্ত বেরোচ্ছে। তোর বাবা বললো টিটিনাস নিতে হবে। তো তোমরা তো জানো নিশ্চয়ই যে পেরেক টেরেক কোনো কিছু ঢুকে গেলে পায়ে টিটিনাস নিতে হয়। তো টিটিনাস নিতে নিয়ে গেছে ওকে একটুখানি ডাক্তারের কাছে। তো আমাদের ওখানেই আছে রাস্তার মোড়ে একটা ওষুধের দোকান, ওখানেই একজন টিটিনাস দেয়, তো ওনার কাছে টিটিনাস নিতে গেছে। তো ও আসলে আমি দেখাবো টিটিনাসটা নিয়ে আসলে। তো এখন আমি যাব ওই তোমার একটু গরম গরম ফুরুলি ভাজতে, কারণ আজকে মহালয়ায় নিরামিষ তরকারি ডাল আছে, তো একটু গরম গরম ফুরুলি পাঁপড় ভেজে দিলে সবাই খেয়ে নেবে। তো আমি তাই বসে আছি, ছেলেটা তো দোকানে যেতে পারবে না, পায়ে ব্যথা, ওকে নিয়ে গেছে এই টিটিনাস দিতে। আমি একটু বেসন নিয়ে আসতে যাচ্ছি পয়সা নিয়ে, এই দেখো পয়সা নিয়েই এসেছি। তো বুবু কি বলছে দেখো তো, কি বলছো?
আমি পড়া করে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে।
ওরে বাবা, বুবু কি পড়ছে দেখি, বুবু কি পড়ছে সবাই দেখে দেখাও। এই দেখো বুবু কি পড়ছে, দেখো বুবু, দেখো এগুলো সব শিখছে, দেখেছো? ছোট ছোট স্পেলিং বুবু এখন থেকে শিখে গেছে। গুড গুড গুড, খুব ভালো। মন দিয়ে তাকাও, মন দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ ঠিক আছে।
আমি রেজাল্ট পাই না স্কুলে।
রেজাল্ট দেবে, পরীক্ষা দিতে হবে ভালো করে তার জন্যে।
আমি স্কুলে
ঠিক আছে, দাঁড়াও।